আসসালামু আলাইকুম। খুব ঘন ঘন দেখা হয়ে যাচ্ছে। আমি সত্যি খুব স্বপ্নবান, স্বপ্ন মানে আমি স্বপ্ন দেখতে ভালোবাসি। আমি সবসময় একটা পজিটিভ মানুষ। That's why আমার কাছে সবসময় মনে হয়েছে যে এর মধ্যে আমার কাছে সবসময় মনে হয়েছে যে আমার দেশের এত ক্রাইসিস, আমার দেশের এত কিছু চলছে, সারাক্ষণ হয়তো টেলিভিশন খুললে বিভিন্ন কিছু সোশ্যাল মিডিয়াতে আমরা যখন ঘাটাঘাটি করি তখন দেখতে পাই এটা হচ্ছে, ওটা হচ্ছে, এই হয়েছে, ওই হয়েছে, ফ্রাস্ট্রেশন, এটা সেটা। আমার কাছে মনে হয় যে এর মধ্য দিয়ে আমাদের যে অর্জনগুলো আছে, আমরা যে এর মধ্যে অর্জন করছি অনেক কিছু, সে অর্জনগুলো কিন্তু ঢাকা পড়ে যাচ্ছে। আমার দেশের এত কিছুর মধ্য দিয়েও কিন্তু এমন কিছু অর্জন আমরা করছি, এমন ভাবে কাজ করে যাচ্ছি, আমার দেশকে, আমার দেশের আমার দেশকে একটা অহংকারের জায়গায় নিয়ে যাওয়ার জন্য যারা পজিটিভ মানুষ আছে, আপনার আমার সকলের মতো, তারা কিন্তু সমস্ত নেগেটিভিটির মধ্যেও কিন্তু অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে, পরিশ্রম করে যাচ্ছে দেশকে সেই শেখরে দেখার জন্য, পরিশ্রম করে যাচ্ছে যেদিন বিশ্ববাসী গর্ব করে বলবে, প্রাউড করে বলবে যে লোক রিমার্ক, আমি রিমার্কের প্রোডাক্ট চাই। সেই লক্ষ্যে কিন্তু আমরা কাজ করে যাচ্ছি, পরিশ্রম করে যাচ্ছি। আমি আমি সব পজিটিভ নিউজগুলোকে সামনে সবসময় নিয়ে আসছি, আমি নিয়ে আসছি, আমার কোম্পানি রিমার্ক হারল্যান্ড, সবাই মিলে আমরা কিন্তু ট্রাই করছি যে আমাদের যত অর্জন আছে, যত সুন্দর সুন্দর বিষয় আছে, এই যে যে আপনাদের পছন্দের সমস্ত স্টারদের একত্রিত হচ্ছি আমরা সবাই, দেখছেন আপনারা, সবার মধ্যে কিন্তু একটা পজিটিভিটি ক্রিয়েট হচ্ছে যে না ভাই, সব শেষ হয়ে যায়নি, আমরা এগিয়ে যাচ্ছি, যাব, কোনো কিছু আমাদের আটকে রাখতে পারবে না ইনশাল্লাহ।
আমি অ্যাটলিস্ট লাস্ট যেদিন দেখা হলো, যেদিন লাস্ট প্রোগ্রামটা হলো, আপনাদেরকে নিয়েই তো সবসময় প্রোগ্রাম হয়, আপনাদের সাথে নিয়েই আছি, সেদিন ছিল আমার শেষ প্রোগ্রাম। ইনফ্যাক্ট আমার বম্বে চলে যাওয়ার কথা ছিল, আপনারা জানেন যে আমার একটি সিনেমার শুটিংও চলছে সেখানে। বাট আজকে যে সুখবরটা সবাই সবার ভেতরে খুব আনচান করছে, খুব ভালো লাগা দিচ্ছে, খুব প্রাউড ফিল করছে সবাই বলতে, অনেকে বলতে পারছে, অনেকে পারছে না। আজকে সেই সুখবরটা আমি যখন পেয়েছি, আমার আমার মনে হয়েছে যে না, আমি এই সুখবরটা দিতে চাই। আমি এই সুখবরটা আমার না, এই সুখবরটা শুধু আমার রিমার্ক পরিবারের না, আমার রিমার্ক পরিবারের সাথে যুক্ত যত সেলিব্রিটি, যত স্টার, সুপারস্টার, শুধু তাদের না, এই সুখবরটা হচ্ছে বাংলাদেশের প্রত্যেকটা মানুষের, বাংলাদেশের প্রত্যেকটা মানুষের জন্য সুখবর, খুব আনন্দের, খুব গর্বের। That's why আজ আমি শুধু একা গর্বিত নই, এই সুখবরের পর বাংলাদেশের প্রত্যেকটা মানুষ গর্বিত হবে। দেখেন, ঠিক এক বছর আগে, এই বছরই, এক বছর হয়নি এখন, এবছরই আপনাদেরকে সাথে নিয়েই কিন্তু রিমার্ক পরিবারের সাথে কিন্তু যাত্রাটা শুরু করেছিলাম অফিসিয়াল এই যে কাজকর্ম দিয়ে। এবং সেই দিন কিন্তু কিছু কথা বলেছিলাম, খুব প্রাউডলি বলেছিলাম, কারণ আমি যে কাজটা আপনারা হয়তো দেখে থাকবেন যে আমি যে কাজগুলো ইদানিং করি, আমি চেষ্টা করে থাকি আমার কাজের মধ্য দিয়ে যেন আমি আমার দেশকে গর্বিত করতে পারি, আমার দেশের মানুষকে যেন প্রাউড ফিল করাতে পারি। আজকে যেমন আমার সিনেমা নিয়ে দেশের বাইরে মানুষ বলে যেটা আমাদের সিনেমা, দেশের বাইরের বড় বড় মাল্টিপ্লেক্স চেইনে গিয়ে যখন নাকি আমার দেশের মানুষের ক্রাউড দেখে সে দেশের মানুষ বলে যে এরা কারা, বলে যে এটা আমার দেশের, সেইখানকার মানুষগুলো বলে, সেই ইউরোপিয়ান, আমেরিকান, সেই মিডল ইস্টের, সেই সমস্ত দেশের আমার বাঙালি বলে যে এটা আমার দেশের স্টারের ফিল্ম, আমার দেশের ফিল্ম, লোক আসো দেখি, তাদের ফ্রেন্ড নিয়ে দেখায়, গর্ব করে বলে। দেখেন, আমি কিন্তু এবছরে সেই প্রোগ্রামে আমি আপনাদেরকে বলেছিলাম যে আমাদের এই রিমার্ক হারলেন দেশের অভ্যন্তরেই লক্ষাধিক মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করবে। আমি কিন্তু সেই দিন বলেছিলাম যে আমাদের এই রিমার্ক হারল্যান্ড দেশের অর্থনীতিতে একটা বড় ভূমিকা রাখবে। আমি বলেছিলাম যে শুধু দেশেই নয়, পুরো পৃথিবীতে একদিন ছড়িয়ে যাবে রিমার্ক হারল্যান্ড। আজকে যেই জিএমপি সার্টিফিকেট, জিএমপি সনদটা আমরা অর্জন করেছি, এটা আমার কাছে অবিশ্বাস্য মনে হয়, because এত দ্রুত, এত এত এক স্বল্প সময়ে এই অনুভূতির কথা আসলে আমরা বলে বোঝাতে পারবো না যে এটা কেমন অনুভূতি। বাংলাদেশের প্রথম কোন cosmetic cosmetics skin care brand যিনি এই জিএমপি সনদটা পেলেন। That means আমরা রিমার্ক পরিবার, আমরা এখানে যারা বসে আছেন সবাই মিলেই তো রিমার্ক পরিবার। That means আমরা রিমার্ক পরিবার শুধু কথাই বলি না, আমরা কাজ করে যাওয়ার চেষ্টা করি। That's why হয়তো এত দ্রুত ফলাফল আসে।